অনেক টাকার দরকার, ব্যাংকে গেলাম যে ভাই আমার একটা লোন দেন। ভাই বলল যে ভাই আপনার তো লোন দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? বলছে আপনার ডিপিএস লাগবে, নইলে আপনার বাড়ির কাগজ লাগবে, তারপর আপনি লোন পাবেন, নয়তো ভাই এফডিআর একটা থাকতে হবে। আরে এফডিআর যদি টাকায় থাকে আমার, তাহলে আপনার কাছে আমি লোন নিতে আসি? হ্যাঁ, এফডিআর বোঝেন তো, ফিক্সড টাকা আর কি জমা করা। ব্যাংকরা আসলে আমাদেরকে টাকা দেয় না, ব্যাংকরা দেয় টাকা হলো বড় লোক যারা অনেক টাকা লেনদেন করে। হ্যাঁ, ব্যাংকরা কাদের দেয় জানেন? যে বড় বড় যারা এনজিও আছে, এনজিওদেরকে টাকা দেয়, মনে করেন যে 8% সুদ হারে টাকা দেয়। তারা আবার কি করে, গরিব মানুষদেরকে 14%-এ বা 15%-এ আবার সেটা কিস্তি হিসেবে দিয়ে দেয়। গরিবরা তো কখনো 8% দিয়ে লোন পায় না ভাই, গরিবরা পায় হচ্ছে 14% দিয়ে। আর আপনারা যদি ওটা এনজিওকে না দিয়ে গরিবদেরকেও একটা সুযোগ করে দিতেন, অন্যান্য দেশে তো একটা ভোটার আইডি কার্ড দিয়েও ভাই লোন দেয়। ঠিক আছে, আমি এনজিওতে গেলাম, ভাই একটা লোন দেন আমাকে। ভাই আপনার তো শুরুতেই আপনার লোন নিতে পারবেন না, আপনাকে কিছু টাকা জমাইতে হবে, ডিপিএস করতে হবে, সেম কাহিনী। তারপর জমাইলাম, জমানোর পরে আমি বললাম, ভাই এখন একটা লোন দেন, আমার বিশেষ দরকার, কী কী কাগজপাতি লাগবে? বলছে ভাই কাগজপাতি কিছু লাগবে না, হ্যাঁ আপনার ভোটার আইডি কার্ড আর আপনার যে গ্রান্টার হবে তার হচ্ছে ভোটার আইডি কার্ড। ঠিক আছে দিলাম। তারপরে টাকা নিতে গেলাম, নিয়ে বলতেছে ভাই এখনও তো সব কিছু কাজ হয়নি, এখানে তো যে গ্রান্টার হবে ওর সিগনেচার নিতে হবে। ঠিক আছে গ্রান্টার সিগনেচার, তাহলে আমি কার সিগনেচার দিব? আমি টাকা নিচ্ছি, আমি আমার সিগনেচার নেন। বলছে না ভাই আপনার ওয়াইফের সিগনেচার লাগবে। আর ভাই টাকা নিব আমি, আমি চালাবো কিস্তি, তা আমার বউয়ের সিগনেচার দিব কেন? তা কত ভাই আমাদের এটাই রুলস, এটাই সিস্টেম। বলছে ও আচ্ছা।
আসলে না, ব্যাংক বলেন, এনজিও বলেন, এগুলো কোনোটাই ভালো না। আপনারা একবার যদি লোন নেন, কিস্তি নেন, বের হইতে খুব মুশকিল। দেখবেন এইদিকে হয় না, ওইদিকে হয় না। ব্যাংকে যাবেন, বলবেন যে আপনার পার্মানেন্ট ইয়া দেন, স্যালারি অ্যাকাউন্ট দেন, হ্যাঁ, তারপর আপনার বলবে যে সরকারি গ্রান্টার দেন, যারা সরকারি চাকরি করে ওনার একটা সিগনেচার লাগবে। এ তো ভেজাল কেটে ভাই, আপনাকে টাকা দিবেন না বলে দিবেন যে ভাই আপনাদের গরিবদের বা মধ্যবিত্তদের জন্য ব্যাংক না, আপনারা এনজিওতে যান, ওখানে 14% 15% দিয়ে ওখানে লোন নেন। আর ভাই আপনি হিসাব করছেন, আপনারা দেখছেন 8%, ওখানে আপনারা পাইলে একটা কম পাইতাম। আমাদের তো ওখানে স্যালারি ঢুকে, অ্যাকাউন্ট ঢুকে, কিন্তু স্যালারি কত হইতে হবো? 30,000 আপ হইতে হবো, নাহলে 35,000 আপ হইতে হবো, তাও আবার সরকারি পার্মানেন্ট হলে আপনি লোন নিতে পারবেন। আর নাহলে ফিক্সড ডিপোজিট, এফডিআর, হ্যাঁ রাখতে হবে, ডিপোজিট রাখতে হবে, ডিপিএস রাখতে হবে, এই নানান ধরনের কাহিনী। আসলে কেউ যদি কিছু করতে চায়, তো শালা আমি এটা করব, একটা ভালো কাজ করব, একটা বাড়ি বানাবো বা একটা বিজনেস করব, তখন তো কিছু টাকা হাতে থাকলেও কিছু টাকা লোন নিতে হয়। কিন্তু লোনের যে আপনাদের লেন্দি প্রসেস, যে কাহিনী, এই কাহিনীগুলা আসলেই বিরক্তকর কাহিনী। আবার কিস্তি তো আমাকেই চালাইতে হবো, মাসের শেষে কিস্তি না পাইলে তো এবার কোনো কত কথা শোনাবেন, এই করবেন সেই করবেন, যেমনি হোক কিস্তি চালাতেই হবো। এগুলো বন্ধ করেন, বুঝছেন? আগে গরিবদেরকে দেন, উনি সময় মতো টাইম মতো আপনাদের টাকাটা প্রসেস করবে। দেখেন আপনার যারা কোটিপতিকে লোন দিচ্ছেন, সিসি লোন দিচ্ছেন, হ্যাঁ এতে টাকা উঠাইতে পারছেন? কতগুলো টাকা উঠাইতে পারেন? আপনারা 80% টাকা উঠাইতে পারেন না, 100% মধ্যে 80% টাকা উঠাইতে পারেন না। তখন কি করেন? তার নামে মামলা দেন, তার হচ্ছে ওর প্রতিষ্ঠানে যায় ব্যাংক দায়বদ্ধ লিখে রেখে আসেন, অমুক ব্যাংক তমুক ব্যাংক। এটা হলো আপনাদের <clears throat> business. CC loan যারা নেয়, যারা দেয় না, দিতে পারে না, দেখবেন যে বড় রাজনীতিবিদ, হ্যাঁ, নাহলে বড় বিজনেসম্যানরা সবসময় টাকা দেওয়ার চেষ্টা করে, কিন্তু কোনো ব্যাঘাতের কারণে দেয় না। কিন্তু যেগুলো 5 বছর 7 বছর রাজনীতি করে লোন নেয়, ম্যানেজারকে ঘুষ দিয়া যায়, কে ঘুষ দিয়া ওকে ঘুষ দিয়া নেয়, যেভাবে নেয়, পরে আর ওই সিসি লোনের কোনো খবর থাকে না। কিন্তু গরিব মানুষ যদি একটা কিস্তি মিস করে ভাই, আপনি তো গাড়ি নিয়ে দাঁড়াই থাকেন ওখানে যায়, কিস্তি নিচ্ছেন, কিস্তি দিতে পারেন না কেন, নানান ধরনের কথা। মান ইজ্জত ভয় কিন্তু গরিবেরই বেশি।
আর মধ্যবিত্তরা এদিকেও যাইতে পারে না, ওইদিকেও যাইতে পারে না, একদম মাঝখানে। বাংলাদেশের সিস্টেম দিন দিন এতটা খারাপ হয়ে যাচ্ছে যা বলার বাহির। ওকে, ভালো থাকবেন। ব্যাংকের গোষ্ঠী মারি, এনজিওর গোষ্ঠী মারি।